আসসালামু আলাইকুম। তো time farm telegram bot mining ইউজারদের জন্য বেশ কিছু নতুন আপডেট আছে। আর মাত্র চার দিন সময় আছে এখানে কাজ করার। এই চার দিন পর আপনি টাইম ফার্মে আর কোনো রকম কাজ করতে পারবেন না, অর্থাৎ mining এন্ড হয়ে যাবে আর মাত্র চার দিন পর। আর এখান থেকে পেমেন্ট পেতে হলে মাস্ট বি আপনাকে চারটা কাজ করতে হবে, না হলে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। তো সেই কাজগুলো কি কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি আপনি এখান থেকে টোকেনটা কীভাবে ক্লেম করবেন, কীভাবে তারা পেমেন্ট দিবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই যে সগ্নি, এটা কিন্তু খুবই ভালো একটা স্ট্রং এয়ারড্রপ, খুব শীঘ্রই তারা কিন্তু টিজি এবং লিস্টিং ডেট ঘোষণা করবে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এটা দ্বিতীয় সিজন চলমান। এছাড়া দেখেন একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনারা কিন্তু সবাই জানেন যে টাইম ফার্মের এই mining টা ষোলো তারিখে শেষ হতে যাচ্ছে। যেহেতু আজকে বারো তারিখ, আর মাত্র চারটা দিন সময় আছে, চারটা দিনই কিন্তু আপনি এখানে mining টা করতে পারবেন। এই যে আমরা এখানে আট ঘন্টা পর পর যে mining টা করছি এটা কিন্তু আর মাত্র চার দিন পরে শেষ হয়ে যাবে, অর্থাৎ ষোলো তারিখে শেষ সময়। ষোলো তারিখের পরে আপনি এখানে mining করতে পারবেন না। ষোলো তারিখের পরে তারা কি কি করবে সেটা কিন্তু আমাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দেবে। অর্থাৎ ষোলো তারিখের পরে তাদের যেই টিজি আছে, লিস্টিং আছে, সে সম্পর্কে কিন্তু বিস্তারিত তারা আপডেট দিবে। তো এখানে পেমেন্ট পেতে হলে অর্থাৎ পেমেন্টের জন্য এলিজেবল হতে হলে কিছু এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলোকে আপনাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে। যদি আপনি এগুলো কমপ্লিট না করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন না। তো এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো কোথায় পাবেন? তো এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো পাওয়ার জন্য সরাসরি আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর আমাদের দেখেন যে টেলিগ্রাম চ্যানেলটা লিঙ্ক দিয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন, করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি কিছু এয়ারড্রপ ক্রাইটেরিয়া কিন্তু এখানে দিয়ে দিছি। তো এখানে কি কি দিছি আমি একটু দেখেন, সুন্দরভাবে কিন্তু আমি এখানে সাজিয়ে দিছি। ফার্মিং ইন ষোলোই জুন দু হাজার পঁচিশ অর্থাৎ ষোলো তারিখে তাদের যে mining সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এয়ারড্রপ এলিজিবিলিটি অর্থাৎ এয়ারড্রপ ক্রাইটেরিয়া, এই পাঁচটা এয়ারড্রপ ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে। প্রথমত হচ্ছে follow our main T G channel, অর্থাৎ তাদের যেই টাইম ফার্মের যেই মেইন টিজি চ্যানেল আছে সেটা কিন্তু আপনাকে ফলো করতে হবে। তো এটা আপনি কিভাবে কমপ্লিট করবেন, এই যে দেখুন অ্যাট the rate of দিয়ে আমি কিন্তু চ্যানেলের লিঙ্ক এখানে দিয়ে দিছি, জাস্ট এখানে আপনি একটু ক্লিক করবেন, ক্লিক করে এটা আপনি জয়েন হয়ে নেবেন। এখানে যদি আপনার জয়েন না থাকেন তাহলে আপনি জয়েন হয়ে নেবেন, আমি কিন্তু অলরেডি এখানে জয়েন আছি, ঠিক আছে। এরপরে ব্যাকে চলে আসেন, দুই নম্বরটা দেখেন follow our founder T G channel, অর্থাৎ টাইম ফার্মের যে ফাউন্ডার আছে উনার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলটা আপনাকে ফলো করতে হবে। তো এটার জন্য কি করবেন, আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন, করলে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে সরাসরি এই যে দেখুন সার্জিয়ে উনার অর্থাৎ টাইম ফার্মের যে ফাউন্ডার আছে ওনার যে টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনি চলে আসবেন। আপনি যদি এখানে জয়েন না থাকেন মাস্ট বি আপনি এখানে জয়েন হয়ে নেবেন। আমি কিন্তু অলরেডি এখানে জয়েন আছি। এরপর আপনি কি করবেন দেখেন তারা এখানে বলে দিচ্ছে must complete over fifty percent of the task for which you claim token we will check. এইটা দেখেন, এই যে আমরা এখানে টাস্ক কমপ্লিট করছি, এই টাস্কের ফিফটি পার্সেন্ট টাস্ক আপনাকে মিনিমাম এখানে কমপ্লিট করতে হবে। এটা কিন্তু তারা চেক করে দেখবে প্রতিটা অ্যাকাউন্টে কত পার্সেন্ট এখানে টাস্ক কমপ্লিট হয়েছে। এই টাস্কগুলো যদি আপনি এখানে কমপ্লিট না করতে পারেন তাহলে তারা আপনাকে কিন্তু পেমেন্ট দিবে না। মাস্ট বি আপনি ট্রাই করবেন এখানে যতগুলো টাস্ক আছে ততগুলো টাস্ক আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমি যদি এখানে টাস্ক কমপ্লিট না করি তাহলে কিন্তু আমি এটার জন্য পেমেন্ট পাবো না। দেখেন এটা তারা কিন্তু ফলো করবে, ঠিক আছে, মানে তারা কিন্তু চেক করবে প্রতিটা অ্যাকাউন্টে, তারা চেক করে দেখবে যে আপনি তাদের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো আছে এখানে পঞ্চাশ পার্সেন্ট টাস্ক কমপ্লিট করার, যদি আপনি পঞ্চাশ পার্সেন্ট টাস্ক এখানে কমপ্লিট না করতে পারেন তাহলে তারা আপনাকে পেমেন্টের জন্য কিন্তু not eligible করে দিবে। যেমন এইখানে যতগুলো আছে, ঠিক আছে, সম্পূর্ণগুলো আপনি এখানে কমপ্লিট করার ট্রাই করবেন যতটুকু সম্ভব, ঠিক আছে, যতটুকু সম্ভব ফ্রিতে যেগুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। এই টাস্কগুলো মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি কমপ্লিট না করলে এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট আপনাকে কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। তো এরপরে দেখেন এখানে কি আছে, আমি আপনাদের আরেকটু দেখাই। The better you time watch, the faster you will get the drop. With the newest model coming soon, you will be first in line. তো এখানে তার এই যে ক্লকগুলো আছে সেই ক্লকগুলো কিন্তু আপনাকে বাই করতে হবে। তো এইখানে এই ক্লকগুলো আপনি কোথায় পাবেন? তো ক্লকগুলো আপনি এই যে হোম বাটনটা ক্লিক করবেন, করলে এই যে আপগ্রেডটা ক্লিক করবেন, আপগ্রেডটা ক্লিক করলে এইখানে দেখবেন যে বিভিন্ন ধরনের ক্লক আপনি পাবেন, ঠিক আছে। এই ক্লকগুলো আপনি যতটুকু পারেন এখানে আপগ্রেড করবেন। মিনিমাম যেগুলা আপনি টাইমের যে পয়েন্ট আছে এই পয়েন্ট দিয়ে যেগুলো আপনার আনলক করা যায় সেগুলো আপনি মিনিমাম এখানে কমপ্লিট করবেন, না হলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। যেমন zero point five time token কিন্তু দিয়ে এটা কিন্তু কমপ্লিট করতে হবে, আপনি চাইলে কিন্তু এটা করতে পারেন। আর এটা কিন্তু ফ্রি, দেখেন আমি কিন্তু এটা করে নিচ্ছি অলরেডি। যেগুলা টাইম পয়েন্ট দিয়ে এখানে ক্লকগুলো বাই করা যায় সেগুলো আপনি বাই করবেন, আর যেগুলো এখানে টোন দিয়ে বাই করতে হয় সেগুলো যদি পারেন তাহলে কিন্তু আপনি এগুলো এখানে কমপ্লিট করতে পারেন। এই যে ক্লকে আছে, অ্যাসিস্ট্যান্টে আছে, ঠিক আছে, এই যে বুস্টে আছে, এগুলো আপনি একটু করার ট্রাই করবেন। যতগুলো আপনি এখানে করার ট্রাই করতে পারবেন তত বেশি আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন, মানে এয়ারড্রপের জন্য কিন্তু এলিজেবল হবেন। ট্রাই করবেন যে এখান থেকে কিছু পরিমাণ ক্লক আপনি বাই করার, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন। আরেকটা হচ্ছে no cheaters or scammer allow, অর্থাৎ আপনি যদি এখানে ফেকভাবে কাজ করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন না।
এই পাঁচটা টাস্ক আপনাকে মাস্ট বি এখানে কমপ্লিট করতে হবে। যদি এই পাঁচটা টাস্ক আপনি কমপ্লিট না করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল কিন্তু নাও হতে পারেন। আমি কিন্তু লাইভে একদম সুন্দরভাবে সবগুলো দেখাই দিলাম, ট্রাই করেন এবং এগুলো কমপ্লিট করার ট্রাই করেন। তো এখন এরা আসলে কিভাবে পেমেন্ট দিবে, দেখেন আমরা এখানে যেগুলো আর্ন করছি সেটা হচ্ছে পয়েন্ট, টাইম পয়েন্ট। মূলত আমাদের তারা টাইম নামের যে টোকেন আছে সেই টোকেনটা কিন্তু পেমেন্ট করবে। তো যার যতটুকু অ্যাক্টিভিটি থাকবে, আপনার অ্যাক্টিভিটি আপনি কিভাবে কাজ করেছেন, আপনি তাদের যে পাঁচটা এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে সেগুলো কতটুকু কমপ্লিট করেছেন সেটার উপর ডিপেন্ড করে তারা আপনাকে মূলত টাইম টোকেন দিবে। এবং এই টোকেনটা অলরেডি কুকয়েন সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্টেড। আর এক একটা টাইম টোকেনের রেট মিনিমাম বারো ডলার পর্যন্ত কিন্তু আছে। তো আমি যদি আপনাদের একটু তারপরেও দেখাই, আমি একটু কুকয়েনে চলে আসি। কুকয়েনে আসলেই টাইম টোকেনের বিষয়টা কিন্তু আমি আপনাদের একটু দেখাতে পারবো, ঠিক আছে। জাস্ট ট্রেডারটা ক্লিক করেন, ট্রেডারটা ক্লিক করলে এই যে দেখেন এগারো ডলার উনসত্তর সেন্ট কিন্তু এক একটা টাইম টোকেনের ভ্যালু এখন পর্যন্ত আছে। তো মূলত আমাদের অ্যাক্টিভিটি, আমরা কি পরিমাণ কাজ করছি, তাদের ক্রাইটেরিয়াগুলো মেনেছি কিনা সেগুলোর উপর ডিপেন্ড করে তারা আমাদের টাইম টোকেন দিবে। সেই টাইম টোকেনগুলো আমাদের কিন্তু এখানে ক্লেম করতে হবে। আর এই যে ওয়ালেট আছে, ওয়ালেট সেকশনে এসে দেখেন এখানে তারা উইথড্র বলে একটা অপশন কিন্তু নিয়ে এসছে। এই অপশনের মাধ্যমে তারা আমাদের কিন্তু এই টাইম টোকেনটা কিন্তু ক্লেম করতে দেবে। যখন তারা আমাদের মাঝে টিজি করবে, এই টাইম টোকেনটা কিন্তু টিজি করবে। আমরা যে সকল এক্সচেঞ্জার সাইডে টাইম টোকেনটা লিস্ট আছে ওই সকল এক্সচেঞ্জার সাইডে সরাসরি আমাদের টাইম টোকেনটা কিন্তু ক্লেম করে নিয়ে নিতে পারবো। অবশ্যই আপনি আপনার ওয়ালেটে এখানে কানেক্ট রাখবেন ষোলো তারিখের মধ্যে, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন। আরেকটা বিষয় আছে, অনেকে কিন্তু স্টেক করেন। তো আমি আপনাদের বলবো যেহেতু আর মাত্র চার দিন সময় আছে, এখন আর ভুল করে কেউ বেশি পরিমাণ স্টেক করবেন না, ঠিক আছে। যতটুকু আপনি স্টেক করেন মনে রাখবেন যে ষোলো তারিখের মধ্যে আপনি আনস্টেক করতে পারবেন, তাহলেই আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।